নমস্কার বন্ধুরা, RNS Bengali tutorial ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আমাদের এই ক্লাসে আলোচনা করব আপার প্রাইমারির জন্য সমাজবিদ্যা থেকে রাষ্ট্রবিজ্ঞানের দুটি গুরুত্বপূর্ণ অধ্যায়, এক গণমাধ্যম মাস মিডিয়া, দুই লিঙ্গ জেন্ডার থেকে গুরুত্বপূর্ণ 40টি MCQ। ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, গণমাধ্যম হলো শিক্ষার কি? এ অনিয়ন্ত্রিত রূপ, বি নিয়ন্ত্রিত রূপ, সি প্রথা বহির্ভূত রূপ, ডি ওপরের কোনোটি নয়। সঠিক উত্তর হবে এ অনিয়ন্ত্রিত রূপ। পরের প্রশ্ন, শিক্ষার ক্ষেত্রে গণমাধ্যমগুলি হল এ চলচ্চিত্র, নাটক ও যাত্রা, বি সংবাদপত্র ও পুস্তক, সি বেতার ও টিভি, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, গণমাধ্যমকে সাধারণত ক ভাগে ভাগ করা হয়? এ 3 ভাগে, বি 2 ভাগে, সি 4 ভাগে, ডি ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হবে বি 2 ভাগে। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে সংবাদপত্রের সুবিধা হল এ শিক্ষার্থীদের মনোভাব এবং দৃষ্টিভঙ্গি গঠনে সাহায্য করে, বি শিক্ষার্থীর চিন্তন প্রক্রিয়া অনুশীলনে সাহায্য করে, সি শিক্ষার্থীর বিশ্লেষণী ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, সংবাদপত্র শিক্ষাকে কি করে? এ প্রত্যক্ষভাবে সাহায্য করে, বি পরোক্ষভাবে সাহায্য করে, সি প্রত্যক্ষ পরোক্ষ উভয়ভাবে সাহায্য করে, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে সি প্রত্যক্ষ পরোক্ষ উভয়ভাবে সাহায্য করে। পরের প্রশ্ন, সংবাদপত্র শিক্ষামূলক কি? এ আচরণের উৎস, বি আচরণকে নিয়ন্ত্রণ করে, সি আচরণকে সংশোধন করে, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, গণমাধ্যম হিসাবে চলচ্চিত্র কি? এ সর্বাপেক্ষা জনপ্রিয়, বি সর্বাপেক্ষা ইতিবাচক ভূমিকা পালন করে, সি সর্বাপেক্ষা ব্যয়বহুল, ডি সর্বাপেক্ষা বিতর্কমূলক। সঠিক উত্তর হবে এ সর্বাপেক্ষা জনপ্রিয়। পরের প্রশ্ন, চলচ্চিত্র শিক্ষণের উদ্দেশ্যগুলি অর্জনে সাহায্য করে, যেমন এ জ্ঞান অর্জন, বি দক্ষতা অর্জন, সি অনুভূতি ও মনোভাব গঠন, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, চলচ্চিত্রের মাধ্যমে শিক্ষা সবচেয়ে কার্যকরী হয় এ শিশু শিক্ষার ক্ষেত্রে, বি যুবকদের শিক্ষার ক্ষেত্রে, সি বয়স্কদের শিক্ষার ক্ষেত্রে, ডি চলচ্চিত্রের মাধ্যমে শিক্ষার কার্যকারিতার সঙ্গে বয়সের কোনো সম্পর্ক নেই। সঠিক উত্তর হবে সি বয়স্কদের শিক্ষার ক্ষেত্রে। পরের প্রশ্ন, উপযুক্ত শিক্ষা চলচ্চিত্রের নির্মাণের জন্য এ শিক্ষকের সহযোগিতা বিশেষ প্রয়োজন, বি শিক্ষার্থীদের সহযোগিতা প্রয়োজন, সি শিক্ষক ও শিক্ষার্থীদের উভয়ের ভূমিকা প্রয়োজন, ডি শিক্ষকের ভূমিকা থাকলেও শিক্ষার্থীদের কোনো ভূমিকা নেই। সঠিক উত্তর হবে সি শিক্ষক এবং শিক্ষার্থীদের উভয়ের ভূমিকা প্রয়োজন। পরের প্রশ্ন, চিলড্রেন্স ফিল্ম সোসাইটি কবে স্থানান্তরিত হয়? এ 1950 খ্রিস্টাব্দে, বি 1955 খ্রিস্টাব্দে, সি 1960 খ্রিস্টাব্দে, ডি 1956 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে বি 1955 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চিলড্রেন্স ফিল্ম সোসাইটির মূল অফিসটি কোন স্থানে অবস্থিত? A Kolkata, B New Delhi, C Mumbai, D Madras. সঠিক উত্তর হবে সি মুম্বাই। পরের প্রশ্ন, চিলড্রেন ফিল্ম সোসাইটির আঞ্চলিক কেন্দ্রগুলি কোথায় আছে? এ নিউ দিল্লিতে, বি কলকাতায়, সি মাদ্রাজে, ডি সবগুলি। সঠিক উত্তর হবে ডি সবগুলি। পরের প্রশ্ন, শিক্ষার্থীদের কোন ধরনের চলচ্চিত্র দেখানো উচিত? এ যে সমস্ত চলচ্চিত্রে শিক্ষামূলক অংশ আছে, বি শিক্ষা সংক্রান্ত সমস্যামূলক ফিল্ম, সি শিক্ষাকেন্দ্রিক সব ধরনের ফিল্ম, ডি সমসাময়িক এবং বাস্তব বিষয়ের ওপর ফিল্ম। সঠিক উত্তর হবে সি শিক্ষাকেন্দ্রিক সব ধরনের ফিল্ম। পরের প্রশ্ন, গণমাধ্যম হিসাবে বেতারের সুবিধাগুলি হল: এ প্রারম্ভিক শিক্ষার প্রসারে সাহায্য করে, বি বয়স্ক শিক্ষার অগ্রগতি, সি প্রথা বহির্ভূত শিক্ষার বিস্তার, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, ভারতবর্ষের কোথায় সর্বপ্রথম বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বেতারের মাধ্যমে ব্রডকাস্টিং কর্মসূচির সূচনা করা হয়? এ কলকাতায়, বি মুম্বাইতে, সি মাদ্রাজে, ডি কেরলে। সঠিক উত্তর হবে বি মুম্বাইতে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতে প্রথম বেতারের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে ব্রডকাস্টিং কর্মসূচি চালু হয়? এ 1928 খ্রিস্টাব্দে, বি 1929 খ্রিস্টাব্দে, সি 1930 খ্রিস্টাব্দে, ডি 1931 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে সি 1930 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে গণমাধ্যম হিসাবে বর্তমানে বহুল প্রচলিত এবং সর্বাপেক্ষা কার্যকরী কোন মাধ্যম? এ চলচ্চিত্র, বি দূরদর্শন, সি বেতার, ডি সংবাদপত্র। সঠিক উত্তর হবে বি দূরদর্শন। পরের প্রশ্ন, প্রথাগত, অপ্রথাগত এবং প্রথা বহির্ভূত শিক্ষায় কোন গণমাধ্যমটি অধিক ব্যবহৃত হয়? এ চলচ্চিত্র, বি বেতার, সি দূরদর্শন, ডি বিভিন্ন ধরনের মুদ্রণ মাধ্যম। সঠিক উত্তর হবে সি দূরদর্শন। পরের প্রশ্ন, দূরদর্শনের মাধ্যমে পাঠদান এ অধিক সময়ের প্রয়োজন, বি নমনীয় করে তোলার সুযোগ নেই, সি শিশু এবং শিক্ষার্থী কেন্দ্রিক নয়, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। এবার আমরা লিঙ্গ বৈষম্য থেকে 20টি MCQ দেখে নেব। প্রথম প্রশ্ন, লিঙ্গ বৈষম্য কি? এ সামাজিক সমস্যা, বি অর্থনৈতিক সমস্যা, সি রাজনৈতিক সমস্যা, ডি সাংস্কৃতিক সমস্যা। সঠিক উত্তর হবে এ সামাজিক সমস্যা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি নারী নির্যাতনের একটি দৃষ্টান্ত? এ বধূবরণ, বি কুমারী পূজা, সি স্ত্রী শিক্ষা, ডি বধূ হত্যা। সঠিক উত্তর হবে ডি বধূ হত্যা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি একটি অদৃশ্য ও বিনা পারিশ্রমিকের কাজ? এ পড়ানো, বি ঘরের কাজ, সি কলকারখানার কাজ, ডি ক্ষেত খামারের কাজ। সঠিক উত্তর হবে বি ঘরের কাজ। পরের প্রশ্ন, বর্তমান সমাজ নিম্নলিখিত কোন প্রকার নারী নির্যাতন থেকে এখনও পুরোপুরি মুক্ত নয়? এ সতীদাহ প্রথা, বি বাল্যবিবাহ প্রথা, সি বহুবিবাহ প্রথা, ডি পণ প্রথা। সঠিক উত্তর হবে ডি পণ প্রথা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালিত হয়? A 4th March, B 6th March, C 8th March, D 10th March. সঠিক উত্তর হবে সি 8th March. পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সামাজিক নির্মাণের উদাহরণ? এ অর্থ, বি জেন্ডার, সি নাগরিকতা, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, ইউনেস্কো কত খ্রিস্টাব্দে শিক্ষাক্ষেত্রে লিঙ্গ অন্তর্ভুক্তিকরণের ওপর গুরুত্বের কথা উল্লেখ করেন? এ 1992 খ্রিস্টাব্দে, বি 1985 খ্রিস্টাব্দে, সি 1997 খ্রিস্টাব্দে, ডি 1999 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে সি 1997 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, শিক্ষার কোন কোন ক্ষেত্রে ইউনেস্কোর লিঙ্গ অন্তর্ভুক্তিকরণের কথা বলা হয়? এ পাঠ্যক্রম প্রণয়নে, বি পাঠ্যপুস্তক রচনায়, সি শিক্ষা শিখন প্রক্রিয়ায়, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভারতে নিম্নলিখিত কোনটি অবৈধ নয়? এ সতীদাহ প্রথা, বি যৌতুক গ্রহণ, সি মেয়েদের ক্রীড়ার ক্ষেত্রে সুযোগ প্রদান, ডি কর্মক্ষেত্রে যৌন নির্যাতন। সঠিক উত্তর হবে সি মেয়েদের ক্রীড়ার ক্ষেত্রে সুযোগ প্রদান। প্রধানটা প্রধান হয়ে গেছে, একটু দেখে নিও। নিম্নলিখিত কোনটি আমাদের সমাজে নারীর অবস্থাকে নির্দেশ করে না? এ সম্পত্তির অধিকার, বি শিক্ষা, সি মাতৃভাষার জ্ঞান, ডি সেক্স অনুপাত। সঠিক উত্তর হবে সি মাতৃভাষায় জ্ঞান। পরের প্রশ্ন, আমাদের সমাজে নারীদের প্রান্তিকীকরণ নিম্নের কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? এ অভিজ্ঞতাগত সমস্যা, বি কুসংস্কার, সি শক্তিহীনতা, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হবে ডি কোনোটি নয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটির দ্বারা ভারতের শিক্ষায় লিঙ্গ বৈষম্যকে দূর করা সম্ভব হয়েছে? এ 45 নম্বর ধারা, বি সিডাও, সি RTE, D 15-3 নম্বর ধারা। সঠিক উত্তর হবে বি সিডাও। পরের প্রশ্ন, RTE আইনের দ্বারা কত বছরের শিশুদের জন্য অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? এ 8 থেকে 14 বছর, বি 6 থেকে 18 বছর, সি 6 থেকে 14 বছর, ডি 6 থেকে 12 বছর। সঠিক উত্তর হবে সি 6 থেকে 14 বছর। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 45 নম্বর ধারাতে শিক্ষার দায়িত্ব কার ওপর দেওয়া হয়েছে? এ রাষ্ট্র, বি সম্প্রদায়, সি শিক্ষক, ডি পিতামাতা। সঠিক উত্তর এ রাষ্ট্র। পরের প্রশ্ন, নারী শিক্ষার দায় কার? এ পিতামাতা, বি সম্প্রদায়, সি রাষ্ট্রের, ডি ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, দুরাগত নারীদের শিক্ষা সংক্রান্ত কর্মসূচি গ্রহণ করেছিল কে? A MD school, B KGBV, C NPEGL, D মহিলা সমিতি। সঠিক উত্তর হবে সি NPEGL। পরের প্রশ্ন, নারীর জীবনশৈলী শিক্ষার প্রয়োজন কেন? তাদের সচেতনতা বৃদ্ধি করতে, তাদের যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করতে, তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে, ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ডি ওপরের সবগুলি। পরের প্রশ্ন, নারী ও পুরুষের লিঙ্গ সংক্রান্ত সমস্ত বৈশিষ্ট্যের উৎপত্তিস্থল হল এ বিদ্যালয়, বি পরিবার, সি শ্রেণীকক্ষ, ডি রাষ্ট্র। সঠিক উত্তর হবে বি পরিবার। পরের প্রশ্ন, পুরুষতন্ত্রের স্রষ্টা কে? এ মহিলারা, বি পুরুষেরা, সি শিক্ষাবিদরা, ডি পুরোহিতরা। সঠিক উত্তর হবে বি পুরুষরা। আজকের শেষ প্রশ্ন, মনুসংহিতায় কোন তন্ত্রের প্রকাশ অধিক দেখা যায়? এ মাতৃতন্ত্র, বি পুরুষতন্ত্র, সি সমাজতন্ত্র, ডি গণতন্ত্র। সঠিক উত্তর হবে বি পুরুষতন্ত্র। আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।